My mother 95 years old is suffering like anything. I am doing Ida Pingala, please help her. Shall we have to elevate her? Would you allow us to help her to elevate her? Or you are one of those people who say, my mother must live forever or 100 years then she can go. Are you one of those people who want them to suffer? So now you are saying 95 year mother is suffering so much. Don't think she wants to go and everybody is not allowing her to go. It's all trouble. You want her to go. They show that I am a to her to divine fire for the soul, not even for the body, to divine my mother's soul, soul, divine fire my soul soul, and start doing. Sometimes you must let people go. Some ordinary children have to go, some all positive children have to go. Because as long as you are around, you're taken care of. But when you're not there, who will take care of that? It's a question you have to ask. So better they go before you go. Then you'll be in peace. But people don't let go. স্যার একজনের মেসেজ করে বললেন যে তিনি লিখেছেন আমার মার পঁচানব্বই বছর বয়স তিনি অত্যন্ত কষ্ট পাচ্ছেন আমি নিয়মিত ইড়াপিঙ্গলা ক্লিনজিং করছি স্যার প্লিজ সাহায্য করুন স্যার জিজ্ঞেস করলেন আপনি কি তার আত্মাকে এলিভেট করে দিতে অনুমতি দেবেন আমরা করে দেবো কিন্তু আপনি কি সেই সব মানুষের মধ্যে একজন যারা চান তাদের বাবা মা চিরকাল বাঁচুন আপনি লিখেছেন পঁচানব্বই বছর বয়সী মা খুব কষ্ট পাচ্ছেন আপনার কি মনে হচ্ছে না তিনি চলে যেতে চান আর সকলে তা করতে দিচ্ছেন না তাকে যেতে দিচ্ছেন না এতেই তো সমস্যা হচ্ছে আপনি ওনাকে আমি প্রত্যয়নটি দেখান দিব্য অগ্নি করুন ওনার আত্মার জন্য দেহের জন্যে নয় বলুন আমার মার আত্মা দিব্য অগ্নির এক আত্মা আমার মার আত্মা সেই শুদ্ধতা যা ঈশ্বর অভিলাষ করেন এটি করা শুরু করুন কখনও কখনো আমাদের উচিত এদের চলে যেতে দেওয়া অটিস্টিক বাচ্চা সেরিব্রাল পালসির বাচ্চারা তাঁদেরকে যেতে দিতে হয় কারণ যতদিন আপনি আছেন দেখাশোনা করবেন কিন্তু যখন আপনি থাকবেন না ওদেরকে কে দেখবেন এই প্রশ্নটি নিজেকে করুন তাই আপনার যাওয়ার আগেই তাদের যাওয়া ভালো আপনার শান্তি থাকবে কিন্তু মানুষ তা করেন না এটাই সমস্যা তারা ধরে রেখেছেন যেতে দিতে চান না চিন্তা করবেন না তারা আবার জন্ম নেবেন তারা সবসময় Come back again with much more goodies. It's like that. So while you're living, have all the goodies. Have all the goodies. Take the goodies with you and come back with more goodies. It's like an investment. You invest good things in your karmic bank. It's a karma bank, karmic bank. Okay. But you got. You got. See, you got a bank. You can either put money and be a depositor and have a lot of money, and same. Thing, you go to the same bank and take money and become a an debtor. So that's the bank. Okay, so you have to pay every month until you pay the money to the bank in full according to the law the interest and all there won't be any peace in your mind but you got money in the bank you're happy oh i got so much money i have no i don't owe the bank any money like that the karmic bank is a place where you put all the goodies the karmic bank can also be debtors and also creditors so you decide you can put money in the you can put good things in the in the, in the karmic bank স্যার বললেন বয়স হলো শুধুই একটি সংখ্যা অনেকে বলেন ও আমার মা চিরদিন বেঁচে থাকুন তিনি একশো বছর বেঁচে থাকুন তিনি একশো কুড়ি বছর বেঁচে থাকুন আরও কুড়ি বা তিরিশ বছর বেঁচে থেকে তিনি কী করবেন নিজেকে প্রশ্ন করা শুরু করুন আর বলুন যান ফিরে যান আবার আসুন অনেক কিছু ভালো বা গুডিজ সঙ্গে করে নিয়ে আসুন যতদিন আছেন ভালো কিছু নিয়ে বাঁচুন যখন আবার জন্ম নেবেন তখন আরও আরও ভালো কিছু নিয়ে ফিরে আসুন এটি এক ধরনের মূলধন বিনিয়োগ আপনি কার্মিক ব্যাঙ্কে ভালো জিনিস রাখলেন আবার জন্মালেন তাহলে আপনি দাতা হলেন অথবা সেখান থেকে আপনি কিছু নিয়ে নিলেন তাহলে আপনি ঋণ গ্রহীতা হলেন ঋণ গ্রহীতা হওয়ার ফলে নিয়ম অনুযায়ী আপনাকে সুদ ও আসল পুরোটাই ফেরত দিতে হবে ঋণ নেবার ফলে আপনার মনে শান্তি থাকবে না কিন্তু যদি আপনার সেখানে মূলধন জমা রাখা থাকে আপনি খুশিতে থাকবেন ভাববেন আমার তো টাকা পয়সা রয়েছে কার্মিক ব্যাংক ঠিক সেই রকম এখানে ভালো জিনিস থাকে সেখানে আপনি মূলধনদাতা হতে পারেন বা ঋণ গ্রহীতা হতে পারেন সেটা আপনিই ঠিক করবেন আপনি কার্মিক ব্যাংকে ভালো কিছু বা গুডিস একই সঙ্গে আপনি সেখান থেকে ঋণ নিয়ে বসে থাকতে পারেন সেক্ষেত্রে double interest or triple interest you come back and you start doing good things so this is what i'm trying to say to everybody hmm? it's the law of karma that you have to follow hmm? how many of you can follow that how many of you can follow that how many of you can follow and say i have got so many goodies out there my karma bank is full of good things so i'm going to bring it down the next lifetime and i'm going to help people so learn pra healing we teach you so many things Unbelievable things we teach you about the physical body, about karma, about all the emotional issues, everything. How to heal, understand about soul. If you want the teaching, to go to the poor of the poorest, so the poorest of the poor, because they have come also to balance the karma. But so somebody must teach them all of these little things. কর্ম ব্যালেন্স এটা হলো আপনার অতীত জন্মে বা এই জন্মে যা করেছেন তা পরিশোধ করা তাই বলছি যত পারেন ভালো জিনিস অর্থাৎ গুডিস তাতে জমা করতে থাকুন এর ফলে যখন আপনি আবার জন্ম নেবেন তখন সুদ সহ ফিরবেন অর্থাৎ এই জন্মে এসে ভালো কাজ করতে থাকবেন সেটাই আমি সকলকে বলে চলেছি এটি হচ্ছে কর্মের আইন যা আপনাকে অনুসরণ করতেই হবে আপনাদের মধ্যে কতজন তা অনুসরণ করতে পারবেন কারা কারা বলতে পারবেন আমার সেখানে অর্থাৎ কার্মিক ব্যাংকে ভালো জিনিস বা কর্ম জমা করা আছে আমার কার্মিক ব্যাংক ভালো জিনিসে পরিপূর্ণ আর আমি এটিকে পরের জন্মে ব্যবহার করব মানুষের ভালো করবার জন্য স্যার বললেন প্রাণাভায়োলেট হিলিং শিখুন প্রাণাভায়োলেট হিলিং আপনাদের এই সমস্ত জ্ঞানের শিক্ষা দিয়ে চলেছে আমরা আপনাদের শারীরিক দেহ কর্ম আবেগজনিত সমস্যা কীভাবে হিল করতে হয় আত্মার সম্বন্ধে জ্ঞান সব বিষয়েই শিক্ষা দিয়েছি আর আমরা দরিদ্র থেকে দরিদ্রতম ব্যক্তিদের কাছে পৌঁছতে চাই কারণ তারাও কর্ম ব্যালেন্স করতেই এসেছেন তাদেরকে শেখাতে চাই কিভাবে তা করতে হয় ভারতে যেমন আগে বলা হতো যে আপনার শেখার অধিকার নেই আপনার মধ্যে এইসব গুণ নেই তাই আপনাকে আমরা শেখাব না এটি ভুল কথা আমরা মনে করি প্রত্যেকেরই জ্ঞানের অধিকার আছে আমরা সবাইকেই তা শেখাতে চাই